Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, এটা হচ্ছে ফ্যানের বডির উপরের প্লেট আর এটা হচ্ছে নিচের প্লেট। দেখতে পাচ্ছেন উপরের প্লেট যখন আমরা বিয়ারিং চেঞ্জ করি তখন কিন্তু খুবই ইজি, অর্থাৎ বিয়ারিংটাকে যদি এখান থেকে কোনো শেপ দিয়ে আমরা আঘাত করি তাহলে কিন্তু এটার বিয়ারিং সহজেই বেরিয়ে আসে। কিন্তু প্রবলেম হচ্ছে এটা, নিচের যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা নিচের প্লেট, এই নিচের প্লেটের যে বিয়ারিং সেটা কিন্তু আমরা ওপেন করতে হলে এই ধরনের পুলার লাগে, দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা যখন বাড়িতে বিয়ারিং চেঞ্জ করবেন তখন এটা অনায়াসে খুলতে পারবেন, কিন্তু এই যে নিচের যে প্লেটটা আছে বডির সিলিং ফ্যানের, সেটা কিন্তু খুলতে আপনাদের পুলারের প্রয়োজন হয়। কিন্তু আপনারা যেহেতু বাড়িতে বিয়ারিং চেঞ্জ করবেন, পুলার অনেকের বাড়িতেই নেই বা কারো বাড়িতেই নেই বলছি, কিন্তু পুলার ছাড়া আপনাদের আমি দেখাবো যে সিলিং ফ্যানের যে বডি নিচের যে পার্টটা সেখানে যে বিয়ারিংটা লাগানো হয় সেই বিয়ারিংটা পুলার ছাড়া আপনারা কিভাবে সেটাকে খুলবেন। সকলের বাড়িতেই এই ধরনের যে বোল্ট সেগুলো আছে এবং এই যে মোম দেখতে পাচ্ছেন, এই মোম এটাও আছে। আমি আজকে এখন দেখাবো আপনাদের যে এই মোমের সাহায্যে এবং এই শেপ দিয়ে আপনারা কিভাবে সিলিং ফ্যানের যে বডি নিচের পার্টের বিয়ারিং, যেটা পুলার ছাড়া খোলা যায় না, সেটা আপনারা কিভাবে খুলবেন সেটা আপনাদের দেখাবো। ফ্রেন্ডস, এই হচ্ছে এগুলো হচ্ছে মোমটাকে ফাঁকি করে নিয়েছি। ফাঁকি করার পর এই যে মোমগুলো আছে, এই মোমগুলো এই যে বিয়ারিংয়ের যে মাঝখানে ফাঁকা জায়গা সেখানে ভরে দিন হাত দিয়ে, এভাবে ভরে দিন। ভরে দেওয়ার পর এই ধরনের যে শেপগুলো আছে অর্থাৎ বোল্ট, সেটাকে এখানে আঘাত করুন, দিন আর আঘাত করুন। আবার দিয়ে নিচ্ছি, আবার এটার ভেতরে আঘাত করব। এখানে দেখুন এই হয়ে গেল। আবার একটু করে মোম দেবেন, আবার মোম দেবেন, আবার আঘাত করবেন। এইভাবে আঘাত করতে থাকুন, একটু করে মোম দেবেন আর আঘাত করবেন।
এভাবে মোম দিন আর আঘাত করুন। আবার একটু মোম দিয়ে নিচ্ছি ফ্রেন্ডস, একটু করে মোম দেবেন আর আঘাত করবেন। আপনাদের কিন্তু পুলার টুলার কিছু লাগবে না। দেখতে থাকুন। একটা পুলার কিনতে গেলে কিন্তু মোটামুটি আপনার এক দেড়শো টাকা লাগে, কিন্তু আপনারা যেহেতু বাড়িতেই বিয়ারিং চেঞ্জ করবেন তার জন্য এখানে একটু দেখুন ফ্রেন্ডস, বিয়ারিংটা কিন্তু একটু করে বেরিয়ে আসছে। দেখুন, দেখতে পাচ্ছেন প্লেটটা? আবার নিচ্ছি, আবার একটু করে দিয়ে দিই আর শেপ দিয়ে সেটার মধ্যে আঘাত করুন। দেখুন আস্তে আস্তে বেরিয়ে আসছে, কিন্তু অনেকটা বেরিয়ে এসছে। এইভাবে কিন্তু আপনার বাড়িতে নিজেরাই করতে পারেন, খুব ইজি। আপনার পুলারও লাগবে না, কিচ্ছু লাগবে না। দেখুন বিয়ারিংটা কতটা বেরিয়ে আসছে। দেখুন একটু মুছে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এই যে বিয়ারিংটা শেপ, তার যে শেপটা অর্থাৎ যেখানে বিয়ারিংটা বসে থাকে সেখান থেকে কিন্তু অনেকটা উঠে চলে আসছে। আর একটু দেখুন, আবার একটু দিয়ে নিই মোম। শুধু মোম দিবেন, অন্য কিছু কিন্তু দিবেন না, কারণ মোমটা আমরা পরে অনায়াসেই পরিষ্কার করতে পারি এবং মোমটা কিন্তু কোনো ক্ষতি করবে না। আঘাত করুন, দেখুন আর একটু দিয়ে নেই। খুবই সহজ একটা ব্যাপার, কারণ উপরের প্লেটে বিয়ারিং আমরা সহজেই খুলতে পারি, কিন্তু নিচের যে প্লেটটা সিলিং ফ্যানের সেটা কিন্তু আমরা খুলতে পারি না। আর একটু দেখুন, এই দেখুন এবার একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন বিয়ারিংটা কতটা বাইরে চলে আসছে। আর একটু হলেই বিয়ারিংটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। দিন বিয়ারিং এর ভেতরে মোম দেবেন আর একটু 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 করে আঘাত করবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন বিয়ারিংটা কিন্তু বাইরে চলে আসলো। এখন এটাকে কি করবেন, এটাকে এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরোটা এটা কিন্তু পুরোটাই কিন্তু মোম। দেখুন মোমটা আমি দিয়েছিলাম, দেখুন মোমটা একদম ওখানে গিয়ে এত শক্ত হয়ে এই বিয়ারিংটার ভেতর নিচে গিয়ে সেই বিয়ারিংটাকে কী করেছে, উপর দিকে উঠতে সাহায্য করেছে। এখন এই প্লেটটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিন। উপরে যেখানে মোম দিয়েছিলেন সুন্দর করে। এখন মোম কিন্তু কোনো ক্ষতি করবে না, এর জন্যই মোমটাকে ব্যবহার করলাম আমি। আপনারা মোম বাদে অন্য কিছু বালি ঠালি বা মাটি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ওখানে গিয়ে বিয়ারিংটা যখন আমরা আবার বসাবো সেটা কিন্তু আপনার জ্যাম হয়ে যাবে। মোম ছাড়া কিচ্ছু দেবেন না, একদম ভালো করে পরিষ্কার করে দিন। এই দেখুন পরিষ্কার করে দিলাম। এখন যে বিয়ারিংটা খুললাম, এই যে বিয়ারিংটা দেখতে পাচ্ছেন, এখন এটার জায়গায় আমরা আরেকটা বিয়ারিং, এই যে এটা বাষট্টিশো এক বিয়ারিং, সেটাকে দেখুন সেম সাইজ বাষট্টিশো এক, এটা নাম্বার। আবার এখানে ভরে দিন, দেখুন বসে গেল। বসে দিয়ে চারপাশে হালকা হালকা আঘাত করুন, দেখুন বসে গেল। কিন্তু আপনারা এগুলো কিন্তু বাড়িতেই করবেন, মেছামেছি আপনারা ফ্যানের দোকানে নিয়ে যাবেন, আপনাদের কিন্তু ওনারা যে লাগিয়ে দিবে অনেকটা কিন্তু টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনারা যদি নিচে নিজেরা করতে পারেন তাহলে কিন্তু অনেকটা সেভ হবে, আপনাদের সময়ও লাগবে না। কারণ দোকানে আপনি যখন দিবেন সেটা দুই তিন দিন সময় নিয়ে নেবে, কারণ দোকানে অনেক চাপ থাকে এই সময়টা। সকলেই জানেন এটা এই বিয়ারিংটা ছিল, এই বিয়ারিংটা যখন থাকে এখান দিয়ে এই যে এখানে কোনো একটা শেপ দিয়ে আমরা যদি আঘাত করি এইভাবে, দেখুন এটা কিন্তু অনায়াসে বের হয়ে আসে। এটা খুলতে গেলে কোনো পুলার লাগে না, কিন্তু মেন হচ্ছে এটা, এটা যেহেতু কানেই তা এর জন্য এটাকে পুলার লাগে। এখন এই যে উপরে যে প্লেট, এটার মধ্যে যে বিয়ারিংটা লাগাবেন সেটা হচ্ছে আরেকটু একটু বড় সাইজ, এই যে এটা, এটার নাম্বার হচ্ছে আপনার বাষট্টিশো দুই। এইভাবে আপনারা নিজেরাই বাড়িতে ফ্যানের বিয়ারিং চেঞ্জ করুন, এদের সময় এবং টাকা দুটোই বাঁচবে। ওকে ফ্রেন্ডস, আজকে এতটুকুই। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের একটু জানাবেন। আর যারা নতুন এসছেন ফ্রেন্ডস তাদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলকেই বলবো আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। Okay friends, thank you.